আর কিছু পণ্ডিত মানুষ আছে কয় জয়ীফ হাদিস। জয়ীফ হাদিস কাকে বলে বলো দেখি? কোনটা জয়ীফ হাদিস, কোনটা সহিহ হাদিস? সহিহ হাদিস কয় প্রকার কিছুই জানে না। জয়ীফ কেন হইল, কে বলেছে এই হাদিস জয়ীফ আর কে বলেছে সহিহ, কি কারণে বলেছে কিছুই জানে না। শুধু টিভি দেখা আর ইউটিউব দেখা এ লাফালাফি করতেছে। কয় আমরা কোন আবু হানিফা মানি না, মাযহাব মানি না, আমরা কোরআন হাদিস মানি। এই কোরআনে কোন জায়গায় আছে নামাজের কথা, জুমার নামাজ কোন জায়গায় আছে, তুই কোরআন দেখে বের কর। ঠিক কি না? পারবে কোরআন দেখে বের করতে? কয়জন মানুষ আছে কোরআন দেখেই বের করবে, নিজে নিজে চলতে সক্ষম যে কোরআনে অমুক জায়গায় নামাজের কথা, 5 ওয়াক্ত নামাজ 4 রাকাত পড়তে হবে, অমুক জায়গায় 2 রাকাত পড়তে হবে, হাদিস কোরআন সামনে দিয়ে দিলে বের করতে সক্ষম? আপনারা কথা বলেন না কেন? কিন্তু মানুষ, সাধারণ মানুষ বের করতে সক্ষম না। অনেক ছোট ছোট সাধারণ আলেমও তারা এরকম বের করতে সক্ষম না। কোরআনের প্রত্যেকটা বিধান, শত শত 22 লক্ষ হাদিসের বিধান, এগুলো বের করতে সক্ষম নয় মানুষ। কয় আমরা কোরআন মানি, হাদিস মানি, অন্য কোনো মাযহাব মানি না। তাহলে কোরআন কিভাবে মানুষ তুই? কোরআন তো তেলাওয়াতই তোর শুদ্ধ হয় না, তোমার তো তেলাওয়াতই শুদ্ধ হয় না। এখন কোরআন শরীফ খুলে দিলাম, কোরআন শরীফ থেকে বের করো, 5 ওয়াক্ত নামাজ বের করো, আর দাঁত ভেঙে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে বের করতে পারবে না। হাদিসের কিতাবগুলো এনে দিব, বুখারী, নাসাই, তিরমিজি, আবু দাউদ বের করো, ইবনে মাজাহ। ও কোরআন থেকে হাদিস থেকে 5 ওয়াক্ত নামাজ সাবিত করতে পারবে না। ও কোরআন হাদিস থেকে নিজে নিজে কোনো মাসালা বের করতে পারে না, আর সে বলে হাদিস মানে কোরআন মানে। তাহলে কিভাবে মানুষ? তুই তো মানুষ ওই যে ইউটিউবের একজন ব্যক্তিকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে ইউটিউবের ওই ব্যক্তিকে না মেনে আবু হানিফাকে মানো, কথা বলেন ঠিক কিনা? কারণ তার মাসালা 1200 বৎসর যাবৎ ওই প্রত্যেকটা মাসালা যাচাই বাছাই হয়েছে, এখন নতুন করে যাচাই করার দরকার নাই। আর তোমার যে শায়েখ আছে ও নিজে নিজে কোরআন পড়লো, হাদিস পড়লো, যা বুঝলো এটা তোমাকে বুঝাইলো, সে ভুলও তো বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? ও এখন একটা মাসলা বুঝলো কোরআন হাদিস পড়িরা, আর যারা 6 লক্ষ হাদিস মুখস্থ করে, 20 লক্ষ হাদিস মুখস্থ করেছিল ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনারা 20 লক্ষ হাদিস মুখস্থ কইরা একটা ফতোয়া দিল, আর তোমার ওই শায়েখের তো 200 হাদিসও মুখস্থ পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ করতেছেন নাকি? 200 হাদিস শোনাক না সনদ সহ। ওই এখনকার মানুষ বলে বেশি জ্ঞানী। এখনকার মানুষ যদি বেশি জ্ঞানী হয় তাহলে এখনকার মানুষ 100টা হাদিস মুখস্থ শোনাক, এখনকার মানুষ 1000 হাদিস মুখস্থ পারলে শোনাক। সারা বিশ্বের মধ্যে মেধা ধ্বংস হয়ে যাচ্ছে, মেধা নাই, মেধা নাই, বিজ্ঞানীরা ভয় পেয়ে যাচ্ছে। কি কারণে মানব সম্প্রদায়ের মেধা চলে যাচ্ছে? তখনকার মানুষ এই একটা শব্দ কম্পিউটারে লিখলেই 1000 শব্দ বের হয়ে যাইত। একটা শব্দ কত হাদিস এখন একত্রিত করা যায়, একত্রিত করা যায়, এখন মুখস্থ কর।
এই যে এই নামাজের বিষয়ে সার্চ দিলে নামাজের বিষয়ে 2000 হাদিস এসে গেছে। তা 2000 হাদিস এসে গেছে, এটা 2000 হাদিস মুখস্থ করো। কারেন্ট চলে গেছে, এখন ওর এলেম চলে গেছে। আপনারা একটু কথা বলেন না। কারেন্ট চলে গেছে, শাইখ বড় শাইখ তো কম্পিউটার নিয়ে বসছে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, এখন তার মেধা তো নাই, এখন আর মুখ দিয়ে কিছু বাইরে না, ওই মেধা শেষ। এটা ইসলাম কোন কারেন্টের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, কোন জায়গার মধ্যে ইসলাম বন্দী নয়। ইসলামের রক্ষক মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার। যদি ইন্টারনেটের উপর এরকম ইসলাম থাকতো তাহলে এই কিয়ামত পর্যন্ত ইসলাম বাকি থাকতো না। কারণ এখন যত গুজব আর যত প্রকার এরকম ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র এই ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? রাফিজি, খারিজি, জাবরিয়া, কাদরিয়া, এই শিয়া, এই যত প্রকার ভ্রান্ত মতবাদগুলা সব তাদের নিজ নিজ মতবাদের উপর ইসলামকে প্রচার করতেছে ইন্টারনেটের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ইসলাম হলো এমন স্বকীয় বিধান যেটা প্রাকৃতিকভাবে থাকবে, প্রাকৃতিকভাবে থাকবে, কোনো ইন্টারনেট কোনো কারেন্টের উপর এটা নির্ভর করবে না। এমন প্রাকৃতিকভাবে থাকবে যে প্রাকৃতিকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারে না। আল্লাহু আকবার।